কত সাধনা পেয়েছি মানব পার। সত্য আমার মতো হব সুন্দর তোমারই মতো, সত্য আমার মতো হব সুন্দর তোমারই মতো। সাধনা তোমার করেছি সফল, দিতে চাই তারি তোমার। আমি যে তোমারি দাস, আমি যে তোমারি দাস, আমি যে তোমারি দাস, শত জনমে। নমস্কার। হ্যালো। होए होए लाल पट्टी वाली तेरा नाम तो बता, कालो जुल्फी वाली तेरा। হ্যালো দাদা, আমার বাবার সাথে আমি বরযাত্রী গেলাম। কিসে করে গেলেন? ওই যে ফাটা সুমোয় করে। কি ফাটা সুমো? ও টাটা সুমো। ওই হলো। সেইখানে গিয়ে আমি গান করেছিলাম। কি গান? আপনি বাজান ক্যাকর কোটটা। বিদের মেয়ে জ্যোৎস্না ছেঁড়া কেতা দিয়েছে, কেতার মধ্যে বড় বড় ছারপোকা ঢুকিয়েছে। এই, এটা আবার কি গান? ডিস্কো যুগের হাওয়া হাওয়া গান। বাহ। দাদা আপনার নাম? আমার নাম গোপাল চন্দ্র সরকার। কি বললেন? নাকে সিগনি ঝাড়া দরকার? গোপাল চন্দ্র সরকার। আবার বলে বাঁশ বাগানে গিয়ে হাগা দরকার। এই, এবার কি কথা? ডিস্কো যুগের হাওয়া হাওয়া কথা। তা আপনার কি নাম? এই যে আমার নাম বলতে গেলে আমার হগল কুত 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 করে। এটা কি হগল কুতকুত? মেলার মাঠে দেখতে পাচ্ছেন না কত কুত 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 কুত। তা আপনার নাম কি? আমার নাম বলতে গেলে আবার মাইরি আবার আর এক জায়গায় যেতে হবে। কি?
তা আপনার নামটাই বলুন, অন্য জায়গায় যেতে হবে না। My name is শ্রীমান শ্রীযুক্ত শ্রী বাবু ওম শান্তি বাউরি মালদার গোলদার হালদার এনার্জি ব্যানার্জি চ্যাটার্জি। এগুলো কি? এগুলো আমার পদবি। তাহলে নাম? আমার নাম হগল কুতকুত, বাপের নাম শাবল কুতকুত, ঠাকুর দাদার নাম নোড়া কুতকুত, আর ঠাকুর দাদার নাম খন্তি ঘুট ঘুট। এই, এটা আমার নাম হয় নাকি? এখনকার নাম বাহ কবিতা।
আপনার কি নাম?
<laughs> আমার নাম তিন কোনা সিঙ্গাড়া। দেখতে পাচ্ছ না আমার চেহারাখানা ডাঁসা পিয়ারা। যেদিকে ঘুরবো আমি সেই দিকে ঘুরে যাব।
তাই নাকি?
আমার যেমন কাটিং তেমন ফিটিং। তা আজকের নাটক বাহ, তাহলে দিদিমণি তোমরা নাচো, ঠিক আছে।
ভক্ত প্রহ্লাদ। আপনি গান করবেন?
চুরি ফিতা সোনো পাউডার, চুরি ফিতা সোনো পাউডার, নাকেতে নাক চাবি দিবি, মেলায় নিয়ে যাবি কখন, মেলায় নিয়ে যাবি, মেলায় নিয়ে যাবি কখন, মেলায় নিয়ে যাবি। চুরি ফিতা সোনো পাউডার, চুরি ফিতা সোনো পাউডার, নাকেতে নাক চাবি দিবি, ও কখন মেলায় নিয়ে যাবি, কখন মেলায় নিয়ে যাবি, কখন মেলায় নিয়ে যাবি, কখন মেলায় নিয়ে যাবি। মেলা দেখতে যাব মোনা হাতে হাত ধরে, বাদাম খাবো ফুচকা খাবো মেলায় ঘুরে ঘুরে। মেলা দেখতে যাব মোনা হাতে হাত ধরে, বাদাম খাবো ফুচকা খাবো মেলায় ঘুরে ঘুরে। স্টুডিওতে তুলবো ছবি, স্টুডিওতে তুলবো ছবি, ভালোবাসার ছবি, কখন মেলায় নিয়ে যাবি, কখন মেলায় নিয়ে যাবি। চুরি ফিতা সোনো পাউডার, চুরি ফিতা সোনো পাউডার, নাকেতে নাক চাবি দিবি, ও কখন মেলায় নিয়ে যাবি, কখন মেলায় নিয়ে যাবি, মেলায় নিয়ে যাবি। ওরিয়া! এ ভালোবেসে কেউ দিও না বাধা, প্রেম করেছে তাই বলে ভালোবেসে কেউ দিও না বাধা, প্রেম করেছে লায়লা মজনু শ্রীকৃষ্ণ আর রাধা। এদের মতো প্রেম করিলে, এদের মতো প্রেম করিলে অমর হয়ে রবি কখন, মেলায় নিয়ে যাবি কখন, মেলায় নিয়ে যাবি। ননি তিতা সোনো পাউডার, ননি তিতা সোনো পাউডার মাখে নাচাবি দিবি। ও কখন মেলায় নিয়ে যাবি কখন, মেলায় নিয়ে যাবি কখন, মেলায় নিয়ে যাবি কখন, মেলায় নিয়ে যাবি।
নমস্কার।